দর্শক, এখানে তিনতলা ফাউন্ডেশন কাজ করা হচ্ছে। বাড়িটার ছাদ আঠারোশো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে ছয়টা বেডরুম, চারটে টয়লেট, দুইটা কিচেন। বাড়ি এই ফাউন্ডেশনের ভিতরে রয়েছে একটি সেফটি ট্যাঙ্কি, একটা রয়েছে ড্রয়িং কাম ডাইনিং এবং লিভিং রুম। টোটাল একটা আধুনিক বাড়ির ফাউন্ডেশন। এটা করা হচ্ছে ইঞ্জিনিয়ার প্ল্যানে। প্রত্যেকটা কলমে দেওয়া হয়েছে দশ মিলি রিনের রড। কলমে দেওয়া হয়েছে আট পিস রড, ছয় পিস রড, দশ পিস রড। বিমে রড ব্যবহার করা হয়েছে আট পিস রড। দর্শক, আমরা গ্রামের ভিতর এভাবেই তিনতলা ভবনের বা চারতলা ভবনের ফাউন্ডেশন কাজগুলো করে থাকি। যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ হয়েছে মোট দশ লক্ষ টাকা ভিটা পর্যন্ত। দর্শক, বাড়িটার টোটাল যে কলমগুলো উঠানো হবে তার জন্য প্রত্যেকটা কলমের জায়গাতে কেকার করা হয়েছে। কেকার করে কলম ঢালাই করলে কলম কখনোই সেন্টার ছাড়া আউটে যায় না, কলমটা ব্যাকা হয় না। এবং মিডিল পয়েন্টের কলমগুলো উঠানো হবে দুই স্টেপে, ভিতরের কলমগুলো উঠানো হবে দুই স্টেপে। দর্শক, বিমের সাইজ রাখা হয়েছে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমরা আমাদের মতন এই ফাউন্ডেশনটি করেছি। দর্শক, এটা ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজগুলো চলছে। অনেক ক্ষেত্রে কন্ট্রাক্টর প্ল্যানে এবং মহাজনের যুক্তিতে যদি বিল্ডিংয়ের কাজগুলো করা হয় সেই সমস্ত কাজে কিন্তু অনেক ভুল থেকে। সেই জন্য আপনাদেরকে রিকমেন্ড করে বলবো, গ্রামে যখনই তিনতলা কিংবা চারতলা ভবনের ফাউন্ডেশন করবেন অবশ্যই একজন ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন। ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হয়ে বাড়ির ফাউন্ডেশন করলে টোটাল কাজগুলো হয় সুন্দর, মজবুত, পারফেক্ট, নির্ভুল। দর্শক, কলমের রিনগুলো যখন বাঁধা হবে অবশ্যই অটো লেভেল করে বাঁধবেন। ল্যাপিন রড যখনই ব্যবহার করবেন কলমের কোনো এক জায়গাতে সমস্ত ল্যাপিন রডগুলো ফেলবেন না। আমরা তিন ফিটের উপর থেকে এবং উপর থেকে তিন ফিট ছেড়ে সমস্ত গ্যাপগুলোতে ল্যাপিন রড ভাগ ভাগ করে ফেলেছি এবং বিমের ক্ষেত্রেও কিন্তু সেমভাবেই কাজগুলো করা হয়েছে। দেখুন টোটাল এই বাড়ির কাজগুলো। দর্শক, এটা হলো সেফটি ট্যাঙ্কি। সেফটি ট্যাঙ্কি রাখা হয়েছে সিঁড়ি রুমের মধ্যেই। এটা হলো বিল্ডিংয়ের পিছন সাইডে এবং যেখানে সিঁড়ি থাকবে সেখানে বিম ঢালাইয়ের সময় অবশ্যই সিঁড়ির রডটি দিয়ে বিমটি ঢালাই করবেন। এবং এই বাড়ির টোটাল কলমগুলো ওঠানো হবে দুই স্টেপে, পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং পনেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, বিভিন্ন সাইজের কলমগুলো আছে এই ফাউন্ডেশনের মধ্যে। আমরা আমাদের যে কাজগুলো করেছি তার কিছু বিবরণস্বরূপ তথ্য আপনাদেরকে দেয়া হলো। বেস কাটা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, ছয় ফিট বাই ছয় ফিট, চার ফিট বাই চার ফিট। দর্শক, এই বাড়ির টোটাল বেসে রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি, কলমেও রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি। তো আমরা এই সাইট থেকে আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করছি। দর্শক, অনেকেই অনেক প্রকার কথাগুলো বলে থাকেন, আপনারা কি শুধু দুইতলা ফাউন্ডেশন করেন? আসলেই কিন্তু।